আসসালামু আলাইকুম দর্শক, আজকের নিউজটি আমি দৈনিক মানব জমিন থেকে সংগ্রহ করছি। এটা ছয় ঘন্টা দৈনিক মানব নিউজ। ব্যাক টু ব্যাক সফরে চীন ও জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা। আগের নিউজ, সব জল্পনা কল্পনার ভূরাজনৈতিক সমীকরণে ইতি টেনে মার্চে চীন সফরে যেতে মনস্থির করেছেন অভ্যন্তরীণ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। অবশ্যই একটা ভালো খবর। আর মে মাসে বাংলাদেশে উন্নয়নে অব্যাহত রাখা সহায়তা প্রদানকারী বন্ধুরাষ্ট্র জাপান সফর করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। মাশাআল্লাহ, এগিয়ে যাবে বাংলাদেশ, এটাই আমাদের প্রত্যাশা। কূটনৈতিক সূত্রে রাতে মানব জমিনকে তথ্য নিশ্চিত করেছে। মার্চে মার্চের শেষ সপ্তাহে হবে প্রধান উপদেষ্টার বেইজিং সফর, আর মে মাসের শেষ সপ্তাহে যাবেন টোকিও সফর। সফরকালে চীনের সর্বোচ্চ নেতা প্রেসিডেন্ট শি জিনপিং এবং জাপানের প্রধানমন্ত্রী শিগেরু শিবার সঙ্গে বৈঠক হবে শান্তিতে নোবেল নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, মূলত দুই দেশে পৃথক বহুপাক্ষীয় ফোরামে অংশ নিতে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানিয়েছেন। সেই আমন্ত্রণের জবাব যাওয়ার আগেই ঝুলে থাকা অবস্থায় দেশ দুটির শীর্ষ নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টাকে বৈঠকের প্রস্তাব পায় ঢাকা। বহুপক্ষীয় আয়োজনের পাশাপাশি শীর্ষ নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের প্রস্তাব প্রস্তাব প্রধান উপদেষ্টাকে ইতিবাচক চিন্তার সুযোগ করে দেয়। অবশ্যই এ নিয়ে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে মতামত নিয়েছেন। আমাদের প্রধান উপদেষ্টা চীন চীন সফর বা জাপান সফর যাবেন কিনা এটা নিয়ে আবার উনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে মতামত প্রকাশ করছেন। তারপর অবশ্যই তাদের মতামত এক হয়েছে, তারপরে ওনারা সিদ্ধান্ত নিচ্ছে আর কি চীন এবং জাপান সফরে যাবে এবং কবে যাবে সেই তারিখটিও ঘোষণা করা হয়েছে। সব মিলিয়ে সিদ্ধান্ত হয়েছে আগামী ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ প্রধান উপদেষ্টা চীন সফর করবেন। এখন পর্যন্ত যেভাবে কর্মসূচিটি সাজানো হয়েছে তাতে ছাব্বিশে মার্চ চীনের উদ্দেশ্যে তিনি ছেড়ে যাবেন। পরের দিন দেশটি হাইনান প্রদেশে অনুষ্ঠেয় বোয়া ফোরাম ফর এশিয়ায় বি বিএফএ সম্মেলন যোগ দেবেন।
আঠাইশে মার্চ তিনি বেইজিংয়ে শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠকে মিলিত হবেন হবেন। উনত্রিশে মার্চ তার দেশে ফেরার কথা রয়েছে। এই হলো তার চীন সফর। এবং এরপর আছে টোকিও। টোকিও সফর হবে উনত্রিশে ও তিরিশে মে, এটারও এক মাস পর। এদিকে সেগুন বাগিচা জানিয়েছে, প্রস্তাবিত সূচি মতে জাপানের রাজধানী টোকিওতে উনত্রিশ ও তিরিশে মে নিকেই নিকেই ফোরামে বৈঠক যোগ দেবেন প্রধান উপদেষ্টা। সম্মেলনের সাইডলাইনে দেশটির প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক করবেন তিনি। এখন কথা হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বাংলাদেশে ক্ষমতায় এসেছেন, তারপর থেকেই এটা আমাদের পাশের রাষ্ট্র না শুধু, আমাদের দেশেও অনেক লোক আছে যাদের গা চুলকানি বেড়ে গেছে, অ্যালার্জির ট্যাবলেট খেয়েও তাদের এখন আর রক্ষা হচ্ছে না। ইন্ডিয়ার তো অ্যালার্জির ট্যাবলেট আর ধরতেছে না। তো চা বিক্রেতা মনে করছিল উনি একজন রাজনীতিবিদ, একজন ফাইন্যান্সিয়ালবিদকে সে চোখের পলকে হারিয়ে দিবে রাজনীতিতে, কিন্তু এটা উনি ভাবতে পারে নাই যে একজন ফাইন্যান্সিয়ালবিদ যদি রাজনীতিতে আসে তাহলে তার খেলাটা কেমন হয়। ডক্টর ইউনূস নব্বই মিনিটের ফুটবল খেলা নব্বই মিনিটই পছন্দ করেন, তার প্রমাণ এই ছয় মাস। বাংলাদেশে গত ছয় মাসে হয়তো উনি একজন ভালো মানুষ, ওনার মন মানসিকতাটা অনেক অন্যের মতো না, যে কারণে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী একটু ই হয়েছে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু বাংলাদেশ ঠিক হওয়ার আগে বাংলাদেশের মানুষের ঠিক হওয়া উচিত, আমাদের মন মানসিকতা পাল্টানো উচিত। আমাদেরকে পাশের রাষ্ট্র না, আমাদের যে বাংলাদেশের সাথে যে রাষ্ট্রগুলি আছে এগুলিকে ফলো করা আমাদের জন্য বেটার না, এটা আমাদের জন্য কোনোভাবেই বেটার না। কারণ ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, ভুটান, কি বলে আপনার মায়ানমার, এদের কালচার সবচেয়ে নিকৃষ্ট কালচার পৃথিবীর মধ্যে। এদের কালচার আপনার ফলো করলে বাংলাদেশ ওই ওই রকমই হবে। যেমন আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশ ইন্ডিয়াকে ফলো করে ইন্ডিয়ান কালচার পুরোটাই বাংলাদেশে আনা হয়েছে। তা আমি মনে করি বাংলাদেশের মানুষের ইন্ডিয়ান, পাকিস্তান, তারপরে মায়ানমার এই কালচারগুলি ফলো না করে আমাদেরকে আরেকটু দূরে দেখা উচিত। যেহেতু আমাদের ব্রেন আছে, আমাদের আল্লাহ তাআলা আমাদের জ্ঞান বুদ্ধি দিছে, তো আমরা কেন হিন্দুদের কালচার ফলো করব? আমরা মুসলিম, আমাদের মুসলিম কালচার ফলো করা উচিত। একটু দূরে দূরে দেখুন, একটু দূরে চেষ্টা করুন। শুধু মুসলিম না, কালচার সবটাই ফলো করা উচিত, কিন্তু যেটা বেটার, যেটা ভালো, এই কালচারটা আমাদের মধ্যে নিয়ে আসা উচিত। আমরা যদি ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার কালচার আমাদের দেশে নিয়ে আসি তাহলে দেশের ক্ষতি ছাড়া ভালো হবে না কোনোদিন।
দেশের সরকার ঠিক হওয়ার আগে, দেশের আইন শৃঙ্খলা ঠিক হওয়ার আগে দেশের জনগণকে ঠিক হতে হবে। আমি একজন প্রবাসী, দীর্ঘদিন প্রবাসে আছি। আমার প্রবাস জীবনে আমি দেখেছি বিদেশে কোনো অপরাধ হলে যদি সেখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী না থাকে, ওই দেশের নাগরিক যদি উপস্থিত থাকে, তাহলে ওনার দায়িত্ব হচ্ছে ওই অপরাধীকে মানে ওনার জিম্বায় নিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া। সে যেই হোক, সে ওই দেশের নাগরিক হোক অথবা বাহিরের নাগরিক, যদি অপরাধ করে তাকে ওইখানে ওনার জিম্বায় নিতে হবে এবং কি উনি পুলিশকে ফোন করে পুলিশের হাতে তুলে দেবেন, কিন্তু ওনার গায়ে হাত তুলতে পারবেন না, ওনাকে টাচ করতে পারবেন না। তো বাংলাদেশে কিছুদিন যাবৎ যা শুরু হয়েছে এটা ঠিক না। যদি কেউ অপরাধ করে আমি মনে করি তাকে পুলিশের কাছে তুলে দিন।